জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, জামাই সেজে আমি
প্লিজ যেতে না, প্লিজ।
উপহার কি কি পাবো লিস্টি করেছি। খাবো আমি ইলিশ মাংস, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবাই দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
মা, মা, আমায় আমায় বাঁচান মা। আরে বাপরে,
কি করবো বাবা,
আমায় বাঁচান।
কি হয়েছে?
আপনার মেয়ে পান্তুয়া হাতে পিটি উষার মতো সাই সাই করতে করতে আমার দিকে দৌড়ে আসছে।
হ্যাঁ, পান্তুয়া হাতে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর বলছি কি,
হে ভগবান, তা সে কোথায়?
সে সে আসছে তাণ্ডব করতে।
তা তুমি কি এমন করেছো বাছা যে আমার মেয়েকে তোমার পেছনে পিটি উষার মতো দৌড়াতে হচ্ছে?
শুনুন, আপনার মেয়ে এমন একখানা পান্তুয়া বানিয়েছে ইট পাটকেলের মতো শক্ত, একদম ছুঁড়ে মারলে দেওয়ালের টাইলস ভেঙে যায়। আর সে চাইছে সেই পান্তুয়া আমি খাই, আর আমার দাঁতগুলো চুরমুর করে ভেঙে যায়। আপনি আগে মাইকটা কাছে করুন।
হয়ে গেছে। আরে বাহ, আমার মেয়ে তো একটা দারুণ জিনিস বানিয়েছে।
দারুণ জিনিস বানিয়েছে,
তো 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 কি দারুণ জিনিস আবিষ্কার করেছে যেটা মানুষের আত্মরক্ষার কাজে লাগবে।
আত্মরক্ষা।
ছুড়বো এখানে আর সত্যিদের লাশ পড়বে শ্মশানে শ্মশানে শ্মশানে।
আপনার মুন্ডু মুন্ডু মুন্ডু, ওই আপনার মেয়ের এখন সবচেয়ে বড় শত্রু এখন আমি।
হুম,
পান থেকে চুল খসলে সে এখন পান্তুয়া হাতে সাই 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 করে দৌড়ে আসে।
হে ভগবান, তোমাদের ঘরে তো তাহলে দেখছি বড় পান্তুয়া পান্তুয়া কাণ্ড চলছে গো।
পান্তুয়া, তবে আর বলছি কি পান্তুয়া কাণ্ড বলে, আমি শুধু বলেছি তোমার ওই শক্ত ইট পাটকেলের মতো পান্তুয়া খাবার থেকে আমি দুটো বাদুড়ের সাথে ঝুলে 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 রাত কাটাবো।
হ্যাঁ ঝোলো না, সারা রাত ঝোলো।
যেই না বলেছি ওই ইট পাটকেলের মতো পান্তুয়া নিয়ে আমার ভিতরে সাই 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 করে দৌড়ে আসছে।
না, এর তো দেখছি একটা বিহিত হওয়া দরকার।
বীর তরুণ আজকে এক্ষুনি করুন।
হ্যাঁ করছি করছি বাবা, বাবা একটু ধৈর্য শুদ্ধ নেই। কি যেন মনে করলাম। হ্যাঁ আরে দাঁড়াও দাঁড়াও, আমি একবার আমার গুরু মা মা ঘুটঘুটানন্দকে ফোন করছি।
কে ভুটভুটানন্দ? কে
গুরুমা বললাম না, একটু শ্রদ্ধা রাখো।
ভুটভুটানন্দ নাম
ঘুটঘুটানন্দ।
আর গুটগুটানন্দ।
হ্যালো মা, মা ঘুটঘুটানন্দ, আমার জামাই পড়েছে বড়ই বিপদে।
খুব বিপদ।
দাঁড়া না বাবা, মা তাড়াতাড়ি চলে আসুন না মা।
দেখি
এই দেখো বললাম না গুরুমা।
Where she at? I'm searching for this fine shorty. And it ain't like I be getting naughty. I'm for real, you know I don't play that. Cause I mean it when you hear me say that. Madly searching for this fine shorty. In my world, the number one hottie. Everywhere she make it go crazy. Got to get me, yes, not a maybe.
শোন, ঝিকুনাকু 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 ঝা, ঝিকুনাকু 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 ঝা। বল জয় মা ঘুটঘুটানন্দ।
জয় মা ঘুটঘুটানন্দ,
গুটগুটানন্দ।
আপনারাও বলুন জয় মা ঘুটঘুটানন্দ।
জয় মা ঘুটঘুটানন্দ।
বলো।
মা, আমার জামাইয়ের জীবনটা তো মা একদম পান্তুয়া পান্তুয়া হয়ে গেল গো। একটা বিহিত দিন মা।
হ্যাঁ মা ঘুটঘুটানন্দ, আমার জীবনটা একেবারে ঘুটঘুটে হয়ে গেছে, একবার দেখুন।
ওরে মূর্খ, আমি সব জানি।
মূর্খ
তোরে হুলুলুলু রাশি আর হুলুলুলু লগ্ন।
জয় মা, জয় মা, জয়।
শোন, তোকে একটা ঢিল জোগাড় করতে হবে। ঢিলটা হাতে নিবি, বলবি ওরে পান্তুয়া, তোর হবে গোষ্ঠীর তুষ্টি ব্রম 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 বলে ওই ঢিলটা একটা কলা গাছে ছুড়ে ফেলবি। কোথায় ফেলবি?
কলা গাছে,
কলা গাছে ছুঁড়ে ফেলবি।
কলা গাছে ছুঁড়ে ফেলবো।
হ্যাঁ, তারপর দেখবি সব
একবার করো, একবার করো।
আমি একবার বলি, আমি একবার বলি, ঢিল তোর
বল।
ঢিল নয় বাবা, পান্তুয়া।
পান্তুয়া, ও পান্তুয়া তোর হবে গোষ্ঠীর তুষ্টি, ব্রুম ব্রুম ব্রুম।
আরে ওই ধাক্কাটা দিতে হবে তো।
ধাক্কা,
হ্যাঁ, গোষ্ঠী তুষ্টি
কিছু হবে।
পান্তুয়া তোর হবে গোষ্ঠীর তুষ্টি, ব্রুম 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 ব্রুম।
হ্যাঁ, এটাই এটাই বলবি একদম, দেখবি সব সেট।
মারবো কোথায়?
কলা গাছে।
কলা গাছে, কলা গাছে।
মা, আমি কি বলছিলাম, ওই পান্তুয়াটার কিছু হবে না তো? না মানে আমার মেয়ে অনেক কষ্ট করে ওই পান্তুয়াটা বানিয়েছে, যেটা মানব কল্যাণের খুব দরকার।
দেখুন পান্তুয়া ছুঁড়ে মারছে মানব কল্যাণে,
ওরে মূর্খ, পান্তুয়া হারালে পান্তুয়া পাওয়া যায় রে, কিন্তু জামাই হারালে জামাই পাওয়া যায় না রে।
তোদের
হারালে পাওয়া যাবে না।
দরকার নেই।
চল এবার আমি আসছি, আবার বিপদে পড়লে বলবি জয় মা ঘুটঘুটানন্দ,
গুটগুটানন্দ,
জয় মা, জয় মা,
জয় মা ঘুটঘুটানন্দ,
জয় মা গুটগুটানন্দ।
জয় মা গুরুদান।
জয় মা ঘুটঘুটানন্দ। ঝিক্কে নাক্কে ঝিক্কে নাক্কে ঝিক্কে নাক্কে ঝা, ঝিক্কে নাক্কে ঝিক্কে নাক্কে ঝিক্কে নাক্কে ঝা, ঝিক্কে নাক্কে ঝিক্কে নাক্কে ঝিক্কে নাক্কে ঝা।
এ ভগবান,
এবার তুই যা।
এই
অভিশাপ দিয়ে দেবো কিন্তু, এরকম বলবি না।
এই মতি গতি কোনোদিন হবে না। ভগবান,
তুই এরকম একটা আইটেম কোত্থেকে নিয়ে এসছে?
তো গুরুমা বললাম না তো,
বাবা করে দিন। হ্যাঁ হ্যাঁ, শুনুন, আমার না শ্বশুর মশাই জন্য খুব দুঃখ হচ্ছে।
ভগবান আবার হে ভগবান, তা কেন বলো তো? হুম,
শুনুন, আপনার মেয়ের ওই রকম রূপ, ওইখানে বসে আছে, আপনার মেয়ের ওই রকম রূপ যদি হয় তাহলে আপনার কিরকম রূপ হবে সেটা ভেবেই হাতটা উঠছে।
কি শয়তান ছেলে রে বাবা। তোমার শ্বশুরের না চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে আমার মতো একখানা বউ পেয়ে, জানো তুমি?
চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়েছে না গোষ্ঠী তুষ্টি হয়েছে কে জানে। হ্যাঁ বলুন, কি বলছিলেন?
ভগবান সব গুলিয়ে দেবে দেখছি, সব গুলিয়ে দেবে। জানো কি, আমি না এককালে ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট ছিলাম।
ও বুঝেছি বুঝেছি, এইবার বুঝেছি।
আবার কি বুঝলে রে বাবা?
ওই আপনার মেয়ে ধুম পটাশ রাত্রেবেলা ঘুমের ঘরে ক্যারাতে কুংফু কেন চালায়? এই দেখুন আমার নাকের উপরে একটা লাল আলো করে দিয়েছে।
তোমার তো নাকের উপর শুধু একটা লাল আলোই হয়েছে, আর আমি যখন হাতটা চালিয়েছি না, তখন তোমার ওই শ্বশুরের টিকালো নাকটা উঁচা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আরে ও তুমি জানো দেখছি, তখন থেকেই তো ভালোবেসে আমি ওকে খাদে বুড়ো হয়ে রেখেছি।
এ বাবা, এখন থেকে কোনো পুরুষের সাথে যাতে এই রকম ঘটনা না ঘটে তার জন্য আমি আর শ্বশুর মশাই মিলে একটা অর্গানাইজেশন খুলবো, যার নাম হবে বিয়ে করেছেন তো মরেছেন।
হে ভগবান, আবার ডায়লগ পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আর সমস্ত ব্যাচেলার ছেলেদেরকে বিয়ে করার হাত থেকে বাঁচাবো।
ওহো,
আর আমরা স্লোগান দিতে দিতে যাব, বিয়ে করা চলছে না চলবে না, বিয়ে করা চলছে না চলবে না, বিয়ে করলে মাথা হবে টাটু টাটু বাবার মতো।
এই ও হাল্লা রাজার সেনা, তুমি যুদ্ধ করে করবি তা কি বল?
হ্যাঁ?
বউ ছাড়া কি তোদের একদিনে চলবে ওই দল?
আপনি যাই বলুন, আপনার মতো দজ্জাল শাশুড়ির হাত থেকে আমি আমার নিরীহ বেচারা শ্বশুরকে বাঁচাবোই বাঁচাবো, তখন বুঝবেন কাকে বলে ঠেলা।
কচু কলা।
চলুন, শুভ কাজে দেরি করে লাভ নেই, আপনি একটা ঢিল দিন তো, ঢিল।
আবার কি? ওই তো ওই তো তোমার পেছনে পড়ে আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি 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 পেয়েছি। হ্যাঁ, কি যেন মন্ত্রটা ছিল ওই মা ভুটভুটানন্দের,
আবার ভুলে গেছে। এ মা, আমিও তো ভুলে গেছি। কি যেন ছিল?
কি ছিল?
আরে মনে করো না, আমার তো বয়স হয়েছে বাবা।
আরে পান্তুয়া পান্তুয়া তুষ্টি মুষ্টি ঝুমঝুম।
না না, পান্তুয়া। হে ভগবান,
এটা কোনো কিছু কাজের নাই, এটা কিছু মনেও করতে পারে না।
আরে গোষ্ঠী তুষ্টি কিছু তো ছিল, ঝুক ঝুক ঝুক।
আমার মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে, পান্তুয়া তোর হবে গুষ্টি তুষ্টি,
তো আরে ধাক্কাটা কোথায় গেল? ধাক্কাটা?
পান্তুয়া তোর হবে গুষ্টি তুষ্টি। এই এই ছুড়ে দিন, কিছু হলো না তো?
আরে হবে হবে, দাঁড়াও, গুরুমা বলে গেছে ঠিক হবে। তোমার তো ভক্তি শক্তি একদম নেই, ওই জন্যই লেট হচ্ছে, আর কিছু না।
আরে আমার আমি ছুড়েছি তো বরাবর।
হ্যাঁ বরাবর ছুটেছে তো?
হ্যাঁ আমি ছুড়ে
ভগবান তোমাকে বিশ্বাস নেই বাবা। হ্যাঁ, একখানা জামাই পেয়েছিলাম।
এই আমি ছুড়ে দিচ্ছি।
ও মা গো, কি জোরে ঢিল মারলো! ঢিল ছোড়া হচ্ছে।
হে ভগবান, হে ভগবান, এদেরকে নিয়ে কি করবো?
কে আছো বাঁচাও, বাঁচাও, কে আছো মোরে কি যে প্রেম করে, বাঁচাও, কে আছো মোরে
দাঁড়াও।
হয়ে গেছে বাবা।
কি যে প্রেম করে, রাগ করো না আমি।